আসসালামু আলাইকুম, জাহান এগ্রো ফার্মের পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা। বন্ধুরা কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। বন্ধুরা আমরা এসেছি একটি আম বাগানে। একজন আদর্শ কৃষক, উনি একটি আম বাগান করেছে। আমরা সেই আম বাগানে এসেছি। আমরা এই কৃষকের কাছ থেকে আমরা জানবো যে বিশেষ করে আমের যখন বোল আসে, অর্থাৎ আমের যত্ন, আম গাছের গোড়ায় কখন পানি দিতে হবে, কখন দেওয়া যাবে না, আম গাছের কোন বোল আসলে কোন সময় স্প্রে করা করতে হবে, কোন সময় স্প্রে করা যাবে না, আমরা বিস্তারিত ওনার কাছে জানবো। আসুন আদর্শবান কৃষক নবদ্বীপদের কাছে আমরা জানি উনি কিভাবে এই আম বাগানটা করছেন এবং কিভাবে উনি রক্ষণাবেক্ষণ করছেন। দাদা আপনি কেমন আছেন?
ভালো আছি আমি।
আপনি একটা আম বাগান করেছেন, আপনার আম বাগানে ব্যাপক বোল এসেছে। তো আপনি এই আম বাগানে বর্তমানে আপনি কিভাবে এই আম গাছের রক্ষণাবেক্ষণ করছেন?
রক্ষণাবেক্ষণ এটা তো আসলে বছরের শুরু থেকেই আর কি করতে হয়, বুঝছেন তো।
জি
এখানে মনে করেন যে আমরা ট্রিটমেন্ট মোটামুটি এখন হচ্ছে জানুয়ারি মাস, আমরা আরো এক মাস আগে থেকে কিন্তু ট্রিটমেন্ট শুরু করে দিয়েছি অলরেডি।
জি,
তো আমাদের বাগানের বয়স কিন্তু আজকে আড়াই বছর। হ্যাঁ, প্রথম বছরে আমরা ফল নেয়নি, দ্বিতীয় বছরেও নেয়নি।
আড়াই বছর।
এই বছর মোটামুটি গাছ ম্যাচিউর, আমরা চিন্তা করে দেখলাম যে এবছর নেওয়ার মতো হয়েছে। আমাদের উপজেলা কৃষি অফিসে খবর নিলাম, স্যাররা বললো যে হ্যাঁ এখন যদি চান বাগানে ফল নিতে পারেন। তো এই বছর কিন্তু আমরা মুকুলটা নিব বা আমটা নিব, এই জন্য আমরা আগে থেকে কিন্তু ট্রিটমেন্ট শুরু করে দিয়েছিলাম। আর এটা মূলত আমরা উপজেলা কৃষি অফিস থেকে কিভাবে কি করতে হবে ওখান থেকে কিন্তু দিক নির্দেশনা নেওয়া। তো আমরা এখান থেকে এক মাস আগে যেটা করেছি, আমরা প্রথমে কিন্তু স্প্রে দিয়েছিলাম মোটামুটি আমরা প্রতি মাসে একবার, মানে এই পর্যন্ত আমাদের দুইবার স্প্রে দেওয়া হয়েছে। আর এখন যেটা করতেছি পনেরো দিন বিশ দিন পর পর এক একবার কিন্তু স্প্রে দিচ্ছি আমরা।
দাদা এই স্প্রেটা কি স্প্রে দিচ্ছেন আপনারা?
এটা সাধারণত এখন যেটা দেখা যায় গাছে পোকামাকড় দেখা যায়, ছত্রাকেরও আক্রমণ দেখা যায়, যেহেতু আকাশ মাঝে মাঝে কিন্তু আপনার আমরা দেখতে পাই যে মেঘাচ্ছন্ন থাকে, তারপরে মনে করেন অনেকদিন সূর্য ওঠে না, এক্ষেত্রে কিন্তু ছত্রাকের আক্রমণটাও বেড়ে যায়। হ্যাঁ, এক্ষেত্রে আমরা আপনার যেটা দিচ্ছি যে সাইপার ম্যাথ্রিন গ্রুপের যে কোনো একটা কীটনাশক, এখানে আমরা নামই বলি সিনসাইবারটা আমরা দিয়েছি, সিনসাইপার, হ্যাঁ, আর ম্যানকোজেব ডাইথেনিয়াম পঁয়তাল্লিশটা দিয়েছি।
জি জি।
এই দুইটা ওষুধ আমরা একসাথে দিয়ে আমরা স্প্রে দিয়েছি। এটা মোটামুটি পনেরো দিন পর পর এখন আমরা কিন্তু স্প্রে দিচ্ছি।
দাদা আপনারা যে এই যে বোলটা এখন প্রায় বোল চলে আসছে, এখন ফুলগুলো ফুটিনি, এখন এই সময়ে যে স্প্রেটা বলছেন, আমরা যতটুকু জানি যে এই সময় একরকম স্প্রে হবে, ফুলটা যখন ফুটে যাবে অর্থাৎ যখন পরাগায়ন হবে তখন আর এক রকম স্প্রে দিতে হবে
যখন হচ্ছে আপনার এই ফলে পরিণত হবে তখন কিন্তু আপনার টোটাল ট্রিটমেন্টটা হবে ভিন্ন।
ভিন্ন।
এখন যে আমরা যেটা দিচ্ছি সেটা যেটা বললাম এটাই কিন্তু এখন আমরা দিচ্ছি।
যখন ফুলটা ফুটে যাবে তখন তো কোনো স্প্রে আছে কিনা?
হ্যাঁ, ওটা খেয়াল করতে হবে যে এখনো কিন্তু এখানে কোনো ফুল ফোটেনি, ঠিক আছে।
ফুটেনি। জি না, ফুল ফোটেনি।
যদি একটা দুটো ফুল ফোটা শুরু হয় এ মত অবস্থায় কিন্তু এখানে ফুল ফোটা শুরু হয়েছে, তাহলে এই গাছেই কিন্তু আমরা আর স্প্রে দিব না।
জি, যেমন এইখানে এইখানে ফুল ফোটা শুরু হয়েছে, এই যে জি স্প্রে করা যাবে না।
এখন যদি স্প্রে দিই তাহলে আমাদের কিন্তু মারাত্মক ক্ষতি হবে, কারণ কি আমরা জানি যে আপনার ফুল যদি পরাগায়ন না হয় তাহলে কিন্তু ফুল আর ফলে পরিণত হয় না, ঠিক আছে।
জি জি,
এক্ষেত্রে মনে করেন সারা বছর ধরে আপনি আম গাছটা পালন করতেছেন ফলের আশায়, ঠিক আছে। যদি সেই ফলটাই যদি না পান তাহলে ফুল দেখে তার লাভ নাই, ঠিক আছে।
তখন কোনো ফল মুকুল দাঁড়াবে না। জি জি, মুকুল দাঁড়াবে। আচ্ছা, আমরা আরেকটা জিনিস জানি যে যখন আম গাছ দানা যখন মটর মটরশুটির মতো যখন হবে তখন একটা স্প্রে আছে, এই স্প্রে তখন কি স্প্রে করেন আপনারা?
হ্যাঁ, তখন অবশ্য ছত্রাকনাশক কিংবা আপনার ইসের আপনার এই ভিটামিন দেওয়া যেতে পারে, হ্যাঁ, আর ওইভাবে আর কি স্প্রে দিতে হয়।
যে কোনো একটা ভিটামিন। জি জি। এবং যখন মার্বেলের দানার মতো হয় তখন মানে আরেকবার স্প্রে করতে হয়,
হ্যাঁ, তখন অন্যরকম, হ্যাঁ, আপনার এই ফল ছিদ্রকারী পোকা আছে, এসবের আস্তে আস্তে স্টেপ বাই স্টেপ আপনি এগুলো কালেক্ট করে এগুলো আপনার উপস্থাপন করতে হবে।
করতে হবে। আচ্ছা দাদা, এই যখন এই অবস্থা কি আম গাছে করে পানি দেওয়া যাবে?
না, এখন তো মনে করেন পানি দেওয়ার কোনো সুযোগই নাই,
এখন পানি দেওয়া যাবে না, মানে কোন সময় পর্যন্ত পানি দেওয়া যাবে না?
এটা পানি দেওয়া যাবে না। এখান থেকে কিন্তু আমরা আরো দুই মাস আগে থেকে, মানে বৃষ্টি যেহেতু দুই মাস আগে হয়েছিল, তখন কিন্তু একবার বৃষ্টি হয়েছিল, হওয়ার পরে কোনো রকম একটু এখন
জি, অর্থাৎ আজকে হচ্ছে জানুয়ারি মাস, আমরা তাহলে ডিসেম্বর নভেম্বর পর্যন্ত আমরা পানি দেব না,
পানি দেবো না। এবং আগামীতেও কিন্তু আরো বেশ কয়েকদিন, যতদিন পর্যন্ত মোটামুটি ফল না হয়ে যাবে ততদিন পর্যন্ত আমরা পানি দেব না।
মানে যত সময় মানে মার্বেলের মতো দানা না হবে তত সময় পানি দেওয়া যাবে না।
না না, পানি দেওয়া যাবে না। অনেকে মনে করেন বাগান এই ফাটা দেখে কষ্ট লাগে যে বাগান এত সুন্দর বাগান যদি ফেটে যায় গাছের হয়তো বা খুব ক্ষতি হচ্ছে, আসলে কিন্তু এরকম না।
জি জি
এখন পানি দিলে যে সমস্যা হবে, জালি পাতা না এসে কিন্তু আপনার এই মুকুল না এসে কিন্তু জালি পাতা আসতে পারে।
জি জি, জালিপাতা চলে আসবে। জি জি
অনেক সময় যেটা হয় যে মুকুলের সাথেই কিন্তু পাতা সহ হচ্ছে আপনার এই যে যেমন এই এটা, হ্যাঁ, পাতা সহ এটা আসতে থাকে।
জি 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 জি,
এটা যখন আসে তখন কিন্তু আমের ফলনটা কিন্তু এইভাবে হয় না, ঠিক আছে।
হয় না,
এক্ষেত্রে কোনো অবস্থাতে কিন্তু এখন পানি দেওয়া যায় না। এক্ষেত্রে দেখবেন যে যদি এখনকার সময় বৃষ্টি হয় তা আমের ফলন কিন্তু মারাত্মক ক্ষতি হয়।
ক্ষতি হয়,
তো যেহেতু বৃষ্টি হচ্ছে না, আপনি কেন বিপদ খামাখা ডেকে নিয়ে আসবেন, ঠিক আছে, সুযোগ নাই কোনো।
ডেকে আনবো, ডেকে আনবো। জি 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 জি। তো সম্মানিত দর্শক, আপনারা জানলেন, বিশেষ করে যদি আপনারা আপনাদের বাড়ি যদি আম গাছ থাকে এবং বা বাগান থাকে, আপনারা অনেকেই বলেন যে আম গাছে আম হচ্ছে না, আপনারা অনেকেই হয়তো পানি স্প্রে করে দেন কিন্তু ফল হয় না, অর্থাৎ বা ওষুধ স্প্রে করেন তখন ফল হয় না। কিন্তু এই দাদা যেটা বললেন, আপনার জানতে হবে কোন সময় পর্যন্ত আপনার এই গাছে স্প্রে করা যাবে, কোন সময় স্প্রে করা যাবে না। বিশেষ করে এই ফুলটা যখন ফুটে যাবে তখন কোনো অবস্থাতেই কোনো মধ্যে কোনো বিষক্রিয়া মারা যাবে না। যদি বিষক্রিয়া মারেন সেক্ষেত্রে মৌমাছি বা যে কোনো মাছি পরাগায়ন করতে পারবে না। খুবই গুরুত্বপূর্ণ একটা কথা বললেন। এরপর দাদা বললেন যখন আম মানে মটরশুটির মতো দানা হবে তখন একটা স্প্রে আছে, এই এবং এরপরে যখন মার্বেলের মতো হবে তখন একটা স্প্রে আছে। এই তিনটি সময় যদি আমরা মোটামুটি স্প্রে করি তাহলে আমরা মনে হয় আমরা ব্যাপকভাবে ফল পাবো। এবং সেই সাথে দাদা আরো একটা খুব গুরুত্বপূর্ণ কথা বললেন যে গাছের গোড়ায় পানি দেওয়া যাবে না। কোন সময় পানি দেওয়া যাবে না হচ্ছে এই বৈল আসা দুই মাস আগে থেকে পানি দেওয়া যাবে না, এবং আগামী যত সময় এই মানে আমগুলো অর্থাৎ যখন মার্বেলের মতো না হবে তখন পর্যন্ত পানি দেওয়া যাবে না। এইগুলো যদি আমরা মেনটেন করি আমরা ভালো ফলন পাবো বলে আশা করি। এবং এরপরেও আমাদের স্ক্রিনে, ভিডিও স্ক্রিনে দাদার নাম্বার দেওয়া থাকবে, যদি কোনো আপনাদের প্রশ্ন থাকে, যদি কোনো জিজ্ঞাসা থাকে আপনারা তাদের কাছে জানতে পারবেন। সকলকে ধন্যবাদ দিয়ে আজকের মতো শেষ করছি। আল্লাহ হাফেজ। দাদা আপনাকে ধন্যবাদ।
আপনাকেও ধন্যবাদ।